টিকলি দেব দেব সোনার চুড়ি, আরে শহর থেকে আনবো কিনে বেনারসি শাড়ি। তো পুরো মেলা ঘুরে কোনো চুড়ি পাইলাম না, কোনো আলতা পাইলাম না, শুধু খাবার আর খাবার। কিন্তু এখানে হালাল খাবারের পরিমাণ কম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। মোহিত বলছিলাম মালয়েশিয়ার জিয়ামিন ইউনিভার্সিটি থেকে। আজকে মূলত আমাদের ক্যাম্পাসে একটি ফেয়ার বসেছে এবং এই ফেয়ারটিতে ঘিরেই আমি পুরো ফেয়ার দেখানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব একটি চায়না কালচারের মেলায় কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কি কি ধরনের আনন্দ উৎসব হয়, সকল কিছুই আমি দেখানোর চেষ্টা করব। আপনারা পুরোটা ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং নতুন এক্সপিরিয়েন্স গেইন করবেন। তো আজকের মেলায় আমরা আসছি চার বাহিনী, এ আব্দি আমার ফ্রেন্ড ফ্রম সোমালিয়া, আমার বদ্দা, আর শাহেদ আমার ফ্রেন্ড ফ্রম ঢাকা। আমরা আজকে পুরো মেলা ঘুরবো এবং অনেক আনন্দ করব এবং দেখবো যে কোনো ফুড খাওয়া যায় নাকি। যদিও এখানে হালাল ফুডের পরিমাণ খুব কম, আমরা চেষ্টা করব যদি হালাল ফুড খুঁজে পাই তবে খাওয়ার চেষ্টা করব। আমাদের বাংলাদেশের ক্যাম্পাসের ফেয়ারগুলোতে আমরা সাধারণত দেখে থাকি বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, বিভিন্ন ধরনের পোশাক পাওয়া যায়, কিন্তু আসলে আমাদের এই জিয়ামিন ইউনিভার্সিটি মালয়েশিয়ার ক্যাম্পাসের ফেয়ার এসে দেখলাম সকল কিছুই শুধু খাবার, খাবার ছাড়া অন্য কিছু নাই। আর এখানে সাধারণত চায়না কালচার ফলো করা হয়, ফলে যেসব খাবার দেখতেছি সবগুলোই চায়না খাবার। ফেয়ারটি মূলত শেষের দিকে, আমরা সন্ধ্যা থেকে শুরু হয়েছে, এখন একটু রাত গভীর হচ্ছে। This is a chocolate shop. মনে হয় খাওয়া যাবে। এখানে বিভিন্ন ধরনের মিল্ক শেক সব বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস সেল হচ্ছে। এখানে বারবিকিউ, জানি না এটা কিসের, পুডিং বিক্রি হচ্ছে, সাথে নুডলস। কিন্তু প্রতিটা স্টলেই হালাল খাবারের পাশাপাশি হারাম খাবারও রয়েছে, এই জন্য খাওয়ার সাহস পাচ্ছি না। আমি স্পেসিফিক কোনো একটা শপ খুঁজতেছি যেখানে শুধুই হালাল খাবার বিক্রি হচ্ছে, কিন্তু আমি আসলে খুঁজে পাচ্ছি না।
পুরো মেলা জুড়ে শুধু একটা হালাল খাবার পেলাম, সেটা হলো ড্রিঙ্কস। এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস সেল হচ্ছে, আমরা ড্রিঙ্কস ট্রাই করবো। তবে এখানে ফ্রুটস আছে, জানি না এগুলো হালাল কিনা, তবে দেখতে হবে। এই স্টলটি মূলত আমাদের বড় ভাইদের, জিয়ামিনের স্টুডেন্টস, তারা এখানে একটা নিজস্ব স্টল দিয়েছে এবং তারা বার্গার সহ কি বিভিন্ন কেক বিক্রি করছে। টিকলি দেব দেব সোনার চুড়ি, আরে শহর থেকে আনবো কিনে বেনারসি শাড়ি। তো পুরো মেলা ঘুরে কোনো চুড়ি পাইলাম না, কোনো আলতা পাইলাম না, শুধু খাবার আর খাবার। কিন্তু এখানে হালাল খাবারের পরিমাণ কম, তাই আমরা কোনো কিছু খাওয়ার সাহস পাইনি। আমরা তবে ড্রিঙ্কসটা ট্রাই করবো অবশ্যই। তবে তার আগে চলুন দেখি আমাদের আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, চাইনিজ প্রোগ্রাম, আমরা প্রোগ্রামটাকে দেখব। এখানে সবাই খাবার মেলা থেকে খাবার কিনে আনছে, তারপর এখানে বসে বসে খাবার খাচ্ছে। আমাদের রাতের ক্যাম্পাস, পিছনের বিল্ডিংগুলোতে সাধারণত ডরমেটরি, এখানেই আমরা থাকি, যাকে বাংলায় হোস্টেল বলা হয়। এই পাশে একাডেমিক বিল্ডিংগুলো রাতে অত্যন্ত সুন্দর লাগছে। আর মাঝখানে বড় বিল্ডিংটা আমাদের অত্যন্ত বড় একটি লাইব্রেরি, যেটি বিশতলা, এবং নিচ দিয়ে বসেছে সেই মেলা। এই মেলাটি সারা রাত থাকবে এবং চাইনিজ কালচারের অংশ হিসেবে তারা সারা রাত প্রোগ্রাম করবে, সারা রাত গান করবে, নাচ করবে এবং সারা রাত এখান থেকে তারা ফুড কিনে কিনে খাবে। আরও নতুন নতুন দোকান আসছে, সারা রাতই চলবে আজকের এই মেলা। যেহেতু আগামীকাল ছুটির দিন, আগামীকাল আমাদের কোনো ক্লাস নেই, তাই সবাই মিলে অত্যন্ত আনন্দ করবে। এবং